এবার কিন্তু আমরা চলে আসলাম বৃন্দাবনের সবচেয়ে পুরনো মন্দির মদনমোহন মন্দিরে কিন্তু চলে আসলাম। শ্রী প্রেমানন্দ মহারাজের আশ্রম বারাঘাট শ্রী রাধা কলাকুঞ্জে কিন্তু রয়েছি শ্রীধাম বৃন্দাবনের শ্রী যমুনা নদীতে।
জয় রাধে, চলো যমুনার জয় রাধে।
কাল 4টা থেকে মোটামুটি রাত্রি 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। নমস্কার বন্ধুরা, LB Lucky Video তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু তোমাদের ঘরে বসে বৃন্দাবন দর্শনের ফার্স্ট পার্টে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম শ্রী বাঁকে বিহারী মন্দিরে দর্শন করেছিলাম, তৎসঙ্গেই কিন্তু তোমাদের শ্রী রাধাবল্লভ মন্দিরে দর্শন করেছিলাম, নিধিবনে দর্শন করেছিলাম। এছাড়া কিন্তু আমরা শ্রী বৃন্দাবন মাল্টি পার্কিং শিবকৃষ্ণ ধামেরও পরিদর্শন করেছিলাম, আমরা যেই ধামে ছিলাম। এবার কিন্তু সেকেন্ড পার্টটা কিন্তু আমি তোমাদের পরিদর্শন করাবো, মা যমুনা নদী দর্শন করাবো, তারপর প্রেম মন্দির, ইসকন মন্দির, বৈষ্ণোদেবীর মন্দিরে দর্শন করাবো। তাহলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ তথ্য এবং কিন্তু গাইড পেয়ে যাবে।
এবার আমরা যমুনা দর্শনের জন্য বেরিয়ে পড়েছি। জয় জয় রাধে, চলো যমুনার জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
যারাই বৃন্দাবন যাবেন অবশ্যই কিন্তু মা যমুনাতে স্নান করে তারপর কিন্তু বৃন্দাবন পরিদর্শন করবেন, এতেই কিন্তু বৃন্দাবনের পুণ্যতা লাভ পাবেন। কেননা এই বৃন্দাবনের মা যমুনা নদীতে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মধুমঙ্গল এবং ভগবানের সখা সুদামাকে নিয়েই প্রত্যেক দিন কিন্তু স্নান করে ঘরে ফিরতেন ভগবান শ্রীকৃষ্ণ। আর তার জন্য কিন্তু বৃন্দাবনের প্রত্যেকটা লোকেই কিন্তু বলে যে এই যমুনা, মা যমুনাতে স্নান করলে কিন্তু পুণ্যতা লাভ হয়। এবার নিয়মটা জানিয়ে দিচ্ছি, যমুনাতে ট্রলার বা নৌকো যখনই চড়বেন তখন কিন্তু ভাড়া রয়েছে 150 টাকা। যদি দুজন বা তিনজনের বেশি হয় তাহলে কিন্তু 100 টাকা করেও চড়তে পারবেন। শ্রীধাম বৃন্দাবনের যমুনা নদীর দর্শনের পর এবার কিন্তু আমরা চলে আসলাম বৃন্দাবনের সবচেয়ে পুরনো মন্দির মদনমোহন মন্দিরে কিন্তু চলে আসলাম। আর একই রাস্তায় কিন্তু তোমরা পেয়ে যাবে ইসকন মন্দির, প্রেম মন্দির, বৈষ্ণোদেবীর মন্দিরও কিন্তু নিয়ে যাব। এই তোমাদের সঙ্গে গল্প করতে কিন্তু আমরা চলে আসলাম ইসকন মন্দিরের দিকে। আর ইসকন মন্দিরের 1 নাম্বার গেট দিয়ে কিন্তু আমরা ইসকন মন্দিরে প্রবেশ করে নেব। ইসকন মন্দিরে কিন্তু তোমরা সম্পূর্ণ ভিউটা যদি দেখো তাহলে কিন্তু একদম মনোমুগ্ধ হয়ে যাবে। আমিও কিন্তু মনোমুগ্ধ হয়েছিলাম। আর এখানে কিন্তু প্রচুর ফরেনের থেকে কিন্তু ভক্তরা রয়েছিল এবং ভারতীয় ভক্তরা কিন্তু রয়েছিল। এবার তোমাদের কিন্তু বৃন্দাবনের কিছু মন্দিরের নিয়ম নীতি তোমাদের জানিয়ে দিচ্ছি, যেটা তোমাদের বৃন্দাবন গেলে কিন্তু অনেক সুবিধা হবে, কিন্তু যেটা আমার অনেক সুবিধা হয়েছিল। এবার হচ্ছে কি বৃন্দাবনের মোটামুটি সবকটি মন্দিরে কিন্তু সকাল 6টায় কিন্তু খোলা হয় এবং 12টা পর্যন্ত মন্দির খোলা থাকবে। তারপর কিন্তু আবার 12টা থেকে 4টা পর্যন্ত কিন্তু মন্দির বন্ধ থাকবে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবে। কিন্তু শুধু নিধিবন কিন্তু 6টার সময় বন্ধ হয়ে যাবে, আর বাকি মন্দিরগুলো কিন্তু বিকাল 4টা থেকে মোটামুটি রাত্রি 8টা পর্যন্ত মন্দির খোলা থাকবে। এবার চলো, এবার ইসকন মন্দিরে তোমাদের সঙ্গে নিয়ে একটু আনন্দে মেতে উঠবো, চলো।
যাও।
ইসকন মন্দির পরিদর্শনের পর এবার কিন্তু আমি তোমাদের নিয়ে আসলাম প্রেম মন্দিরে। আর বৃন্দাবনের সবচেয়ে প্রিয় এবং সুন্দর মন্দির কিন্তু হচ্ছে প্রেম মন্দির। অবশ্যই তোমরা যখন এই বৃন্দাবন আসবে প্রেম মন্দিরে পরিদর্শন কিন্তু করবে। আমি কিন্তু এই নিয়ে বৃন্দাবন দ্বিতীয়বার আর প্রেম মন্দিরে কিন্তু দ্বিতীয়বার এসেছি। এবার প্রেম মন্দিরে কিন্তু কি কি জিনিস দেখানো হয়েছে তা কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। এবার দেখো ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে যমুনা নদীতে কালিয়া নাগকে কিভাবে ধ্বংস করেছিল দেখানো হয়েছে।
তা কিন্তু এখানে দেখানো
আর প্রেম মন্দিরে কিন্তু আমি এই দ্বিতীয়বার যেহেতু গিয়েছি, আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমরা কতবার গিয়েছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার কিন্তু চলো তোমাদের একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কালিয়া নাগ যেহেতু আমরা দেখলাম কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ ধ্বংস করেছে, এবার প্রেম মন্দিরের কিছুটা ভিউ তোমাদের দেখাবো। প্রেম মন্দির এই দেখো, রাতের বেলা কিন্তু প্রেম মন্দিরের ভিউটা দেখতে তোমরা কিন্তু একদম মনোমুগ্ধ হয়ে যাবে। আর পাশে কিন্তু এখানে দেখানো হয়েছে গোকুল। গোকুলে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ এবং গোপাল গরু চড়িয়েছিল তা কিন্তু এখানে দেখানো হয়েছে। এবার চলো দেখাচ্ছি তোমাদের ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার যখন জ্ঞান দিচ্ছিল, গীতা জ্ঞান সম্বন্ধেই কিন্তু এখানে একটা তথ্য তুলে ধরা হয়েছে। এই যে দেখো। এবার চলো একটু সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
ভগবান
এবার কৃষ্ণ বাল্যকালে কিন্তু গোবর্ধনকে কিভাবে এক হাতে কিন্তু উঠিয়েছিল তা কিন্তু এখানে দেখানো হয়েছে। এই দেখো। আর এখানে কিন্তু আমরা প্রেম মন্দিরে যখন আসলাম মোটামুটি রাত হয়ে গেল। আর আমরা কিন্তু এবার বৈষ্ণোদেবীর মন্দিরে যাব। তো রাত যেহেতু হয়েছে, কাল কিন্তু অবশ্যই তোমাদের আমি সকাল সকাল কিন্তু বৈষ্ণোদেবীর মন্দিরে নিয়ে যাব। আর অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকবে এবং আগামীকাল কিন্তু আমার সঙ্গে অবশ্যই থাকবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম বৈষ্ণোদেবী মন্দির দর্শনে। আর বৈষ্ণোদেবী মন্দির দর্শনের প্রাক মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেলাম রাস্তায় ইন্দ্রেশজি মহারাজজির বাড়ি। আর ইন্দ্রেশজি মহারাজজির কথা কিন্তু আমি অনেক শুনি, অনেক ইউটিউবে ভিডিও রয়েছে, তাই দেখে কিন্তু আমি বাড়ির সামনে একটু দাঁড়িয়ে পড়লাম। আর উনি হচ্ছেন ইন্দ্রেশজি মহারাজজি, আর এর সঙ্গেই কিন্তু রয়েছে ইন্দ্রেশজি মহারাজজির বাবা। আমি দেখতে পেয়ে কিন্তু বাড়িটা একটু দেখে আমার খুব ভালো লাগলো, খুব আনন্দময় হলো। তারপর কিন্তু আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম বৈষ্ণোদেবী। এবার মা বৈষ্ণোদেবীর মন্দিরের নিয়মটা তোমাদের জানিয়ে দিচ্ছি।
মন্দিরের দিকে।
প্রত্যেকদিন সকাল 7টায় কিন্তু মন্দির খোলা হবে, 12টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকবে।
বৃন্দাবনের বৈষ্ণোদেবী মন্দিরে এবার তোমাদের দর্শন করাবো।
12টা থেকে কিন্তু আবার 4টা পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। তারপর 4টা থেকে কিন্তু 8টা থেকে 9টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকবে। এবার বৈষ্ণোদেবী মন্দিরের সামনেই কিন্তু রয়েছে মা বৈষ্ণোদেবী কিন্তু এখানে রয়েছে, দূর থেকে কিন্তু দেখতে পাবে বড় আকারে একটা মূর্তি রয়েছে, সঙ্গেই কিন্তু বজরংবলী রয়েছে। এবার তোমাদের আমি মন্দিরে একটু ভিতরে নিয়ে যাব। ভিতরে কিন্তু গুহা রয়েছে, গুহার ভেতরে কিন্তু তোমরা দেখতে পাবে বৈষ্ণোদেবী মন্দিরে দেখতে পাবে, তৎসঙ্গে কিন্তু শনি মহারাজের মন্দির দেখতে পারবে, রাধাকৃষ্ণ মন্দিরে দেখতে পারবে।
তারপর শিব মন্দিরে দেখতে পাবে।
চলো এবার তোমাদের কিন্তু আমি বৈষ্ণোদেবীর মন্দিরের একটু ভিতরে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে মা বৈষ্ণোদেবী মাতা বৈষ্ণোদেবী মন্দিরের দর্শন পর এবার কিন্তু আমি তোমাদের নিয়ে এসেছি শিব মন্দিরে। আর শিব মন্দিরে কিন্তু এখানে বিরাজমান রয়েছে শিব বাবা, তারপর সঙ্গে কিন্তু রয়েছে মা পার্বতীও কিন্তু বিরাজমান রয়েছে। একই মন্দিরে কিন্তু বৈষ্ণোদেবী মন্দিরে কিন্তু তোমরা শিব মন্দিরে দেখতে পাবে, শনি মন্দির দেখতে পাবে, রাধাকৃষ্ণ মন্দিরও দেখতে পাবে। এবার শিব মন্দির পরিদর্শনে আমি কিন্তু খুব ভালো দর্শন করেছি, তোমরা কেমন দর্শন করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার তোমাদের কিন্তু আমি নিয়ে যাব শ্রী শনি মন্দিরে। শ্রী শনি মহারাজ কিন্তু বিরাজমান রয়েছে। এই যে দেখো, শ্রী শনি মহারাজ কিন্তু বিরাজমান রয়েছে। জয় জয় শনি মহারাজ কি জয়। এবার কিন্তু তোমাদের নিয়ে যাবো রাধাকৃষ্ণ মন্দিরে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম। বৃন্দাবনের বৈষ্ণোদেবী মন্দির দর্শনের পর এবার কিন্তু আমরা সোজা চলে আসলাম শ্রী প্রেমানন্দ মহারাজের আশ্রম বারাঘাট শ্রী রাধা কলাকুঞ্জে কিন্তু। আর এছাড়া কিন্তু আমি জানিয়ে দিচ্ছি শ্রী প্রেমানন্দ মহারাজজির আলাদা করে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু রয়েছে। তোমরা কিন্তু অনায়াসেই শ্রী প্রেমানন্দ মহারাজজিকে কিভাবে দর্শন করবে তার বিস্তারিত ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়েছে।